কিরে, তুই নিচে মুড়ি ফেলে তারপর মুড়ি তুলে খাচ্ছিস? হ্যাঁ, তুই মুড়ি প্রথমে ফেললি, তারপর হাতে নিলি, আর কি করছিস হাতে নিয়ে? এই এই মিস হয়েছে। শুভ ছাড়ো, শুভ ছাড়ো, ভাই খাচ্ছে তো। এই যে, এই যে এইম করে নিয়েছে। এই তো, এই তো মুখে দিয়ে দিয়েছে, তারপর হচ্ছে খাবে। এই ধ্রুব, তুমি কি খাচ্ছ বাবা? এই যে আরেকটা নিয়েছে, আরেকটা নিয়েছে। এটা নিচে পড়ে গেছে। আর এটা বিছানায় ফেলে ফেলে কেন খাচ্ছ বাবা? আমি একটা প্লেট দেবো? প্লেট দিলে তো তুমি প্লেটটা একদম নিচে ফেলে দেবে। ইমা, কি করছে রে? নিচে ফেলছে, আবার খাচ্ছে, তুলে তুলে খাচ্ছে। এটা কি? এটা কি হচ্ছে? আর তুমি এখানে কি করছো বসে বসে? তুমিও মুড়ি খাচ্ছ নাকি? আমার তো ফেভারিট। আচ্ছা, তাহলে টাটা সবাইকে, আমরা এখন মুড়ি খাচ্ছি। টাটা। আর বিছানায় ফেলে খাবে না, আমি প্লেট নিয়ে আসছি, দাঁড়াও।